সেটা আমাদের কথা, সেটা বাংলাদেশের প্রতিটা চাকরি প্রার্থীর কথা। আট দফা বাস্তবায়িত হবে। আবেদ গং যারা ঘাপটি মেরে আছে, আমি একটা কথা আজকে বলি, সরাসরি বলি, একটা পার্টিকুলার গ্রুপ আছে, আমি ভালো মতো বলতেছি, একটা পার্টিকুলার গ্রুপ আছে, সবাইকে আমরা নামটা জানি, ছেচল্লিশ বিসিএস রিটেন, ওই গ্রুপ যারা চালায় সবগুলো প্রশ্ন ফাঁসকারী, তারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত।
সবগুলো প্রশ্ন আছে। আমরা আমরা খুব দ্রুত এই গ্রুপটার বিরুদ্ধে ডিজিটাল ডিজিটাল নিরাপত্তা নিয়ে ব্যবস্থা নিব।
কালকে আমরা আমাদের যে পিএসসি সংস্কার আন্দোলনের পক্ষ থেকে কালকে আমরা ওই গ্রুপের নামে মামলা করব।
শিওর
কারণ কারণ ওই গ্রুপ থেকে যে পরিমাণ যে পরিমাণ প্রোপাগান্ডা ছড়ানো হয়, বাংলাদেশে এত প্রোপাগান্ডা শেখ হাসিনার আমলে ছড়ায় নাই।
নাই। ঠিক ঠিক।
ভাই একটা লাস্ট কথা বলি, আবেদ গংয়ের ভাইরা আমরা খুবই দুঃখিত, আমরা চাইও পারি নাই।
ভাই একটু দূর থেকে নেন ভাই, একটু দূর থেকে নেন ভাই।
আবেদ গংয়ের ভাইরা খুবই দুঃখিত, আমরা অনেক চেষ্টা করছি,
আপনাদের টাকা টোকা সব জলে গেল ভাই।
আপনারা আপনারা অনেক কষ্ট করে বাবা মায়ের সম্পত্তি বিক্রি করে যে প্রশ্নটা কিনছিলেন,
বাবার জমি মায়ের অলংকার।
ওই মায়ের অলংকার, আচ্ছা ঠিক আছে, ওগুলো বিক্রি করে আপনারা যে প্রশ্নটা কিনছিলেন, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ সেটা কখনো মেনে নিব না, মেনে নিই নাই, কখনোই সম্ভব না।
শিওর শিওর, কেউ আর পারবো না।
বাংলাদেশে যতবার প্রশ্ন ফাঁস হবে, বাংলাদেশে যতবার প্রশ্ন ফাঁস হবে ততবার পিএসসি সংস্কার আন্দোলন সামনে থাকবে ইনশাল্লাহ।
ততবারই আমরা। ইনশাআল্লাহ।